ভারত হাসিনাকে bangladesh এর কাছে হস্তান্তর করবে কি? এবং সর্বশেষ জানাবো মনোনয়ন প্রক্রিয়ায় বিএনপি চ্যালেঞ্জ থেকে ঐক্যের পথে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারত হাসিনাকে bangladesh এর কাছে হস্তান্তর করবে কি? শেখ হাসিনার মৃত্যুদণ্ডাদেশ এবং তাকে bangladesh এর কাছে ভারতের হস্তান্তরের প্রশ্নটি শুধু একটি বিচারের ঘটনা নয়, এটি দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি, ঐতিহাসিক সম্পর্ক, আঞ্চলিক ক্ষমতার ভারসাম্য এবং রাষ্ট্র পরিচালনার নৈতিকতার ওপর গভীর প্রভাব ফেলেছে। দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে bangladesh জুড়ে যে ছাত্র জনতার অভ্যুত্থান সৃষ্টি হয়েছিল তা মূলত সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটার পুনঃপ্রবর্তনের সিদ্ধান্তকে কেন্দ্র করে। কিন্তু খুব দ্রুতই এই আন্দোলন দেশের দীর্ঘদিনের দমননীতি, দুঃশাসন, ক্ষমতাকেন্দ্রিক রাজনীতির বিরুদ্ধে একটি সর্বাত্মক বিদ্রোহের রূপ নেয়। সরকারি বাহিনী আন্দোলন দমনে কঠোর ও প্রাণঘাতী শক্তি প্রয়োগ করে, যার ফলে ব্যাপক হতাহতের ঘটনা ঘটে। আন্তর্জাতিক মহল সহ মানবাধিকার সংস্থাগুলোর পর্যবেক্ষণ অনুযায়ী প্রায় দেড় হাজার মানুষ নিহত হয় এবং আরও কয়েক হাজার আহত হয়ে দেশ জুড়ে অসন্তোষ আরও তীব্র আকার ধারণ করে। দেশের ইতিহাসে এত বৃহৎ রক্তাক্ত অভ্যুত্থান অতীতে দেখা যায়নি। এই প্রেক্ষাপটে দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডিত করে। অভিযোগ ছিল, একজন প্রধানমন্ত্রী হিসেবে তিনি নিরাপত্তা বাহিনীর ওপর নিয়ন্ত্রণ বজায় রাখতে ব্যর্থ হন এবং বহু ক্ষেত্রে সহিংসতা উস্কে দেন এবং হত্যাযজ্ঞ ঠেকাতে কোনো কার্যকর পদক্ষেপ নেননি। বিচারিক প্রক্রিয়া নিয়ে বিতর্ক নেই। bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার একে রাষ্ট্রের কাছে সত্য উদ্ঘাটনের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে উল্লেখ করেছে। তার বক্তব্য, এই রায় প্রমাণ করেছে যে রাষ্ট্র ক্ষমতা যাদের হাতে থাকুক না কেন তারা আইনের ঊর্ধ্বে নন। অন্যদিকে শেখ হাসিনা দিল্লি থেকে তার প্রতিক্রিয়ায় রায়টিকে সম্পূর্ণ রাজনৈতিক প্রতিহিংসা বলে দাবি করেন। রায় ঘোষণার পরপরই ঢাকা আনুষ্ঠানিকভাবে দিল্লির কাছে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর দাবি জানায়। দু হাজার তেরো সালে স্বাক্ষরিত প্রত্যর্পণ চুক্তির প্রেক্ষিতে bangladesh যুক্তি দেয় যে দণ্ডিত আসামিকে আশ্রয় দেওয়া বন্ধুত্বপূর্ণ সম্পর্কের পরিপন্থী। বিশেষ করে দু হাজার চব্বিশ সালের আগস্টে ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনা যখন আতঙ্কিত অবস্থায় ভারতের সুরক্ষায় আশ্রয় নেয়, তখন থেকে তার অবস্থান দুই দেশের সম্পর্কে নতুন জটিলতার সৃষ্টি করে। bangladesh এর অন্তর্বর্তী সরকার পরিষ্কারভাবে জানিয়েছে, বিচার সম্পন্ন করতে ভারতের ভূমিকা অপরিহার্য, অন্যথায় দিল্লির অবস্থানকে অমিত্র আচরণ হিসেবে দেখা হবে। ভারতের প্রতিক্রিয়া এক্ষেত্রে অত্যন্ত সতর্ক ও কৌশলগত। দিল্লি প্রকাশ্যে খুব সংযত ভাষায় বলেছে যে তারা রায় নজরে নিয়েছে এবং পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে, কিন্তু এর বাইরে তারা কোনো প্রতিশ্রুতি দেয়নি। ভারতীয় কূটনীতিক, আইনজ্ঞ এবং নীতি নির্ধারকদের বিশ্লেষণ অনুযায়ী প্রত্যর্পণ চুক্তির ধারা ভারতকে পর্যাপ্ত স্বাধীনতা দেয় অনুরোধ প্রত্যাখ্যান করার জন্য, বিশেষত যদি মামলাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মনে হয় অথবা অভিযুক্তের প্রাণহানির ঝুঁকি থাকে কিংবা বিচার প্রক্রিয়াকে ন্যায্য মনে না করা হয়, তবে ভারত তাকে ফেরত পাঠাতে বাধ্য হয়। দু হাজার তেরো সালের Bangladesh ভারত প্রত্যর্পণ চুক্তিতে একটি বড় দুর্বলতা ছিল, যদি মামলা রাজনৈতিক প্রকৃতির হয় তবে আসামিকে ফেরত না দেওয়ার সুযোগ ছিল। কিন্তু পরবর্তীতে এই চুক্তি সংশোধন করে স্পষ্ট করা হয়, কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি নির্দিষ্ট অপরাধের অভিযোগ ও গ্রেপ্তারি পরোয়ানা থাকে তবে তাকে ফেরত দেওয়া বাধ্যতামূলক। এই সংশোধনী দেখায় যে অপরাধকে রাজনৈতিক আড়ালে লুকানোর সুযোগ নেই। অতএব ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনাকে Bangladesh এর কাছে হস্তান্তর করা দিল্লির জন্য আন্তর্জাতিক আইন, আঞ্চলিক স্থিতিশীলতা এবং সুসম্পর্ক রক্ষার স্বার্থে জরুরি। একজন ব্যক্তিকে রক্ষা করার জন্য ভারত Bangladesh এর সম্পর্ক, কৌশলগত সহযোগিতা এবং আঞ্চলিক সমন্বয়কে ঝুঁকির মুখে ফেলা উচিত নয়। দুই দেশের স্থায়ী সম্পর্ক রক্ষাই ভারতের দায়িত্ব। ভারতের অভ্যন্তরীণ রাজনীতি এবং ইতিহাসও এই সিদ্ধান্তকে প্রভাবিত করছে। শেখ হাসিনা ভারতের অন্যতম ঘনিষ্ঠ মিত্র ছিলেন। উগ্রপন্থী গোষ্ঠীর দমন, ভারতের উত্তর পূর্বাঞ্চলে বিচ্ছিন্নতাবাদ মোকাবেলায় সহযোগিতা, আঞ্চলিক সংযোগ প্রকল্পের সমর্থন, পানি ও সীমান্ত সম্পর্কিত সমঝোতা, এসব নিয়েই তিনি দিল্লির জন্য দীর্ঘমেয়াদে নির্ভরযোগ্য অংশীদার হিসেবে বিবেচিত হয়েছেন। ভারতের অনেক নীতি নির্ধারক মনে করেন, এমন একজন নেতা যিনি বহু বছর ভারতের স্বার্থ রক্ষায় ভূমিকা রেখেছেন, তাকে মৃত্যুদণ্ড কার্যকরের জন্য ফেরত পাঠানো ভারতের নৈতিক ও কৌশলগত অবস্থানকে দুর্বল করবে। তাছাড়া ভারতের ভাবমূর্তি, বিশেষত মিত্রদের প্রতি আনুগত্যের প্রশ্নে ক্ষুণ্ণ হতে পারে। বর্তমান Bangladesh এর অন্তর্বর্তী সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক খুব উষ্ণ নয়। নতুন সরকার ভারতের বলা মতো নয়, বরং সে ভারতের পূর্বের প্রভাবশালী ভূমিকার সমালোচনা করেছে বেশ কয়েকবার। দিল্লি ধরে নিচ্ছে দু হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচন না হওয়া পর্যন্ত Bangladesh এর রাজনৈতিক অস্থিরতা চলতেই পারে। এমন অবস্থায় ভারতের জন্য সবচেয়ে নিরাপদ কৌশল হলো প্রত্যর্পণের বিষয়ে সময় ক্ষেপণ করা এবং পরিস্থিতি স্বাভাবিক হওয়া পর্যন্ত অপেক্ষা করা। Bangladesh এর জনগণের বড় একটি অংশের চোখে শেখ হাসিনার বিচার ও দণ্ডায়ন ছাত্র জনতার রক্তের প্রতিশোধের প্রশ্নে এক নৈতিক বিজয়। তারা মনে করে, হাজারো নিরপরাধ মানুষের প্রাণহানির জন্য দায়ী নেত্রীকে বিচারাধীন রাখা এবং দণ্ড কার্যকর করাই ন্যায় বিচারের পূর্ণতা। তাই তারা ভারতের কাছে শেখ হাসিনাকে হস্তান্তরের দাবি জোরালোভাবে তুলে ধরছে। অন্যদিকে ভারতের কাছে শেখ হাসিনাকে রক্ষা করা কৌশলগত আনুগত্যের পাশাপাশি মানবাধিকার ও আন্তর্জাতিক বিচার মানদণ্ডের প্রশ্নে এক ধরনের ভারসাম্য রক্ষা। এই দুই দেশে ভিন্ন ভিন্ন স্বার্থই বর্তমানে সম্পর্ককে নতুন উত্তেজনার দিকে ঠেলে দিচ্ছে। ইতিহাসও এই প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ। Bangladesh বহু বছর ধরে শেখ মুজিবুর রহমানের খুনিদের প্রত্যর্পণ চেয়ে আন্তর্জাতিক মহলে আবেদন জানিয়ে এসেছে, কিন্তু কানাডা ও যুক্তরাষ্ট্র সহ কয়েকটি দেশ মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার সম্ভাবনার কারণে ওই অনুরোধ ফিরিয়ে দিয়েছে। তাদের সাথে কোনো প্রত্যর্পণ চুক্তি ছিল না। এবার সেই অভিজ্ঞতার বিপরীত স্রোত বইছে। Bangladesh মৃত্যুদণ্ড কার্যকর করতে চায় আর ভারত সেই দণ্ডপ্রাপ্ত ব্যক্তিকে আশ্রয় দিয়ে রেখেছে। শেখ হাসিনা বিশ্বের ইতিহাসে দ্বিতীয় রাষ্ট্রপ্রধান যিনি ক্ষমতাচ্যুত হওয়ার পর মৃত্যুদণ্ডিত হলেন। প্রথমজন ছিলেন ফ্রান্সের রাজা লুই ষোড়শের পত্নী মেরি অতোয়ানেত। তবে ইতিহাসে এমন আরও বহু রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধান আছেন। ফ্রান্স, ইরান, তুরস্ক, হাঙ্গেরি, রোমানিয়া, পাকিস্তান, যারা ক্ষমতার অপব্যবহার, রাষ্ট্রদ্রোহ বা গণহত্যার দায়ে মৃত্যুদণ্ডের শাস্তি পেয়েছিলেন। সেই ধারাবাহিকতায় Bangladesh এর আদালত শেখ হাসিনাকে ন্যায় বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়েছে। পরিস্থিতি যেদিকে এগোচ্ছে তাতে মনে হচ্ছে শেখ হাসিনা হয়তো দীর্ঘমেয়াদে ভারতের নির্বাসনেই থাকবেন। ঢাকার তরফ থেকে কূটনৈতিক চাপ বাড়তে পারে, আন্তর্জাতিক মহলেও তারা ভারতের ভূমিকা প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করতে পারে। কিন্তু দিল্লি সম্ভবত প্রত্যর্পণের সিদ্ধান্তে তাড়াহুড়ো করবে না, কারণ তারা চাইবে যে কোনো সিদ্ধান্ত ভারতের দীর্ঘমেয়াদী কৌশলগত স্বার্থ বা আঞ্চলিক প্রভাব বজায় রাখার নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হোক। শেষ পর্যন্ত এই ঘটনা শুধু একজন সাবেক প্রধানমন্ত্রীর বিচার নয়, এটি দক্ষিণ এশিয়ার কূটনীতি, মিত্রতার মূল্য, রাজনৈতিক নৈতিকতা এবং রাষ্ট্রের প্রতি জনগণের আস্থার পরীক্ষা। একদিকে Bangladesh এর জনগণের ন্যায় বিচারের তীব্র আকুতি, অন্যদিকে ভারতের দ্বিধা। এই দুয়ের সংঘর্ষই আগামীর আঞ্চলিক সম্পর্কের গতিপথ নির্ধারণ করবে। মনোনয়ন প্রক্রিয়ায় বিএনপি চ্যালেঞ্জ থেকে ঐক্যের পথে। দুই নভেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, শিগগিরই পর্যায়ক্রমে বিভিন্ন আসনে বিএনপির মনোনীত দলীয় প্রার্থীদের নাম আমরা জানিয়ে দেব দলের পক্ষ থেকে। দল যাকে যে আসনের নমিনেশন দেবে বা দেয়, অনুগ্রহপূর্বক তাকে বিজয়ী করে আনার জন্য ঐক্যবদ্ধভাবে প্রত্যেকে Bangladesh জাতীয়তাবাদী শক্তিতে বিশ্বাসী প্রতিটি মানুষ দয়া করে কাজ করবেন। আসন্ন জাতীয় নির্বাচনে মনোনয়ন বঞ্চিতরা যেন দলীয় সিদ্ধান্ত মেনে নেন, পাশাপাশি প্রতিপক্ষ যেন বিরোধের সুযোগ নিতে না পারে সেই বিষয়েও তিনি সতর্ক থাকতে বলেছেন। বলা বাহুল্য, Bangladesh এর নির্বাচনকালীন রাজনীতিতে প্রার্থী মনোনয়ন একটি দলের সাংগঠনিক দক্ষতা, নেতৃত্বের প্রজ্ঞা এবং তৃণমূলের প্রতি দায়বদ্ধতার গুরুত্বপূর্ণ মানদণ্ড। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে তেরোতম জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপি যে প্রাথমিক প্রার্থী তালিকা ঘোষণা করেছে তা দলটির জন্য এক গুরুত্বপূর্ণ পরীক্ষা হয়ে দাঁড়িয়েছে। অনেক বিশ্লেষক এই প্রক্রিয়াকে চ্যালেঞ্জ হিসেবে দেখলেও বিএনপি এই মনোনয়ন পর্বকে নিজেদের ঐক্য ও গণতান্ত্রিক চেতনা শক্তিশালী করার সুযোগ হিসেবে গ্রহণ করেছে। মনোনয়ন পরবর্তী কিছু অসন্তোষ ও প্রতিক্রিয়া দেখা গেলেও দলটি দ্রুত পদক্ষেপ নিয়ে প্রমাণ করেছে যে সে তৃণমূলের মতামতকে মূল্য দেয় এবং একটি সুষ্ঠু নির্বাচনী পরিবেশ তৈরি করতে দৃঢ় প্রতিজ্ঞ। দলীয় নেতৃত্ব মনে করে জনগণের সমর্থন অর্জনের প্রথম শর্ত হল নিজেদের ঘরকে গুছিয়ে শক্তিশালী করা। তাই মনোনয়ন পর্বে উদ্ভূত চ্যালেঞ্জগুলো মোকাবেলা করে বিএনপি এখন আরও ঐক্যবদ্ধ ও গণমুখী রাজনীতির পথে এগিয়ে যেতে চায়। বিশ্লেষকরা বলেন, bangladesh জাতীয়তাবাদী দল এর মতো জনপ্রিয় ও বড় দলে বর্তমানে চ্যালেঞ্জ তীব্র হয়েছে। ফলে দিন থাকতে সঠিক সিদ্ধান্ত না নিলে দলীয় বিভেদ স্থায়ী হবে, প্রতিপক্ষকে সুবিধা তৈরি করে দেওয়া হবে। নির্বাচনী তফসিলের আগে মনোনয়ন ঘোষণার নিশ্চয়ই কারণ আছে, কিন্তু প্রকৃত বাস্তবতার দিকে দৃষ্টি দেওয়া আবশ্যক। কারণ মনোনয়ন বঞ্চিতরা বিভেদে মগ্ন থাকলে নিশ্চিত বিজয় হাতছাড়া হতে পারে। প্রাথমিক মনোনয়ন তালিকা ঘোষণার পর দেশের কিছু এলাকায় অসন্তোষ প্রকাশ পেয়েছে। তাকে বিএনপির নেতৃত্ব অভ্যন্তরীণ গণতান্ত্রিক সংস্কৃতির বহিঃপ্রকাশ হিসেবে দেখছে। তিন নভেম্বর ঘোষিত দুশো সাঁইত্রিশটি আসনের সম্ভাব্য প্রার্থীর তালিকার পর আনুমানিক অর্ধশত আসনে স্থানীয় পর্যায়ে প্রতিবাদ বিক্ষোভ হয়েছে। একটি বৃহৎ জাতীয় দলে মনোনয়ন নিয়ে সীমিত সংখ্যক আসনে মতভেদ হওয়া অস্বাভাবিক কিছু নয়, বরং এতে প্রমাণিত হয় যে দলের কর্মীরা প্রাণবন্ত এবং নিজেদের মতামত প্রকাশে সোচ্চার, যা গণতান্ত্রিক রাজনৈতিক চেতনার লক্ষণ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।